নমস্কার কাকু কাকিমা মাসি পিসিমা, আমি গামছা।
দেখুন দাদা, দেখুন দিদি, কিভাবে ক্লাব দখল করার প্রস্তুতি নিচ্ছে এই বদমাশ গামছা দল।
পাড়ার লোকে আমায় Gamcha Da বলেই চেনে।
আসলে বহুদিন যাবৎ গামছা ক্লাব দখল করে নিজের আসল রূপ দেখাতে চাইছে।
দেখুন ভাই বোন মাসি পিসি কাকু কাকিমা সবাইকে বলছি,
গামছার আসল রূপ কি জানেন? সে একজন গুন্ডা।
ক্লাবের যদি ভালো চান তবে গামছা চিহ্নে vote দেন।
আপনারা আমায় চেনেন, আমি কণিকা, বর্তমান ক্লাবের অধিকারী আমি। আমার চিহ্ন লিপস্টিক।
ওই লিপস্টিক চিহ্ন এই ক্লাবের জন্য বিরাট ক্ষতিকারক।
যদি দ্বিতীয়বার আপনারা পাড়ার ভালো চান তাহলে লিপস্টিক চিহ্নে vote দিন, আর পাড়ার ভালো করুন আর ক্লাবের ভালো করুন।
যদি ক্লাবের ভালো চাও, পাড়ার ভালো চাও, তাহলে কণিকা হাঁটাও,
এই ক্লাব আমার, আপনার, সবার। আর আপনারা জানেন আমি এই ক্লাবের জন্য কত কিছু করেছি।
আর সেখানে গামছাদাকে নিয়ে আসো।
আর দয়া করে ভোটটা আপনারা আমাকেই দেবেন।
আমরা গামছা চিহ্ন প্রথম হালদার পাড়াতেই ফার্স্ট মিটিং করলাম, এরপরেও আমাদের 9টা মিটিং বাকি আছে। দেখুন ভোটটা আমাকেই দেবেন, যাতে আমি ভবিষ্যতেও আপনাদের এইভাবে পাশে থাকতে পারি এবং আপনাদের পাড়ার জন্য উন্নতি করতে পারি, ক্লাবের জন্য উন্নতি করতে পারি।
ক্লাব কার?
গামছাদার, গামছাদার,
ক্লাব কার? ক্লাব কার? ক্লাব কার?
গামছাদার, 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 গামছাদার।
ক্লাব কার? ক্লাব কার? ক্লাব কার?
দ্বিতীয়বার ভোটটা আমাকেই দেবেন।
দিদি ভোটটা আমাকেই দেবেন।
ক্লাবের উন্নতি তো আপনারা নিজের চোখেই দেখছেন।
ক্লাব কার?
গামছাদার, গামছা।
ক্লাব কার?
দিদি ভোটটা আমাকেই দেবেন কিন্তু।
দাদা ভোটটা আমাকেই দেবেন কিন্তু।
কণিকা দি এরকম vote ভিক্ষা করছে কেন?
ও দিদা ভোটটা আমাকেই দেওয়া কিন্তু। কালকে vote.
হ্যাঁ দাদা।
পার্সেল এসছে?
এসেছে মানে? এই তো।
বাহ ফুটো বাহ, দারুণ কাজ করেছিস।
নাও নাও, এবার আনবক্সিং করো।
না একটা আনবক্সিং ভিডিও বানাই।
বানাও বানাও।
তবে নে ক্যামেরাটা অন কর। নমস্কার বন্ধুরা, আমি Gamcha Da. আগামীকাল vote, তার জন্য একটা নতুন প্রোডাক্ট আমি এখন অর্ডার করেছি। তো সেটারই আমি এখন কি করবো, মানে কি জানি আনবক্সিং, হ্যাঁ আনবক্সিং করব। যাই হোক, ফুটো আমাকে বললো আনবক্সিং করার কথা, চলো একটু না আনবক্স। তো এই যে এই প্রোডাক্টটা এখন আনবক্সিং করবো, বেশি কিছু না, আমার হাতেই যথেষ্ট। চলো আনবক্স করা যাক। এই পড়ে যাচ্ছিলো এক্ষুনি। চলো বেশি কিছু আমরা করতে পারি না, অত আমাদের সময় নেই। তো চলো নতুন প্রোডাক্ট আমরা আনবক্সিং করব।
তো এই হচ্ছিল আমাদের নতুন প্রোডাক্ট। তো দাদা, দিদি, ভাই, বোন সবাই দেখতে পাচ্ছ আগামীকাল vote, তার জন্য আমি অর্ডার করে ফেলেছি একটা বন্দুক। তো কণিকাকে যদি কেউ vote দাও তাহলে নিজের জীবন ভুলে যাও।
ও দাদা কি দিলে, দারুণ দারুণ।
ভিডিওটা ভালো এসছে তো? এটাকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার যেখানে যেখানে ইচ্ছা সব জায়গায় ছেড়ে দাও।
এই শিলা, একটা ভিডিও বানা।
ভিডিও দিয়ে কি করবা?
মাঝে মাঝে তোর ওপর যে কি রাগ হয় কি বলবো।
এ বাবা, রাগ করছো কেন?
ভিডিওটা অন করলি? এটা কি?
তো দাদা, দিদি, ভাই, বোন সবাই দেখতে পাচ্ছ আগামীকাল vote, তার জন্য আমি অর্ডার করে ফেলেছি একটা বন্দুক।
গামছাটা তাহলে এই ষড়যন্ত্র করছে।
দিদি, Gamcha Da বন্দুক নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছেড়ে দিল, পুলিশে ধরবে না?
রেকর্ডিং অন কর, কিছু বলবো।
আচ্ছা দাঁড়াও,
2,000 years later.
Now start start.
নমস্কার আমার পাড়ার সদস্যরা, তোমাদের প্রথমেই জানাই আগামীকাল আমার ক্লাবের ভোটের অনেক অনেক শুভেচ্ছা। সবাই আমাকেই vote দেবেন সেটা আমি খুব ভালো করেই জানি। আর গামছা যে একটা গুন্ডা সেটা আমি আগেও বলেছি, আজ ওর ভিডিওর মাধ্যমে সেটা প্রকাশ পেয়ে গেল।
3 hours later.
যাই হোক, নমস্কার, আজ এই অবধিই থাকছে। দিদি ভোটটা আমায় দেবেন, দাদা ভোটটা আমাকেই দেবেন।
এই শোন শোন,
হ্যাঁ দাদা বলো।
এই vote কাকে দিবি?
কাকে আবার, তোমাকে দেবো।
এই তো ভালো ছেলে।
তো নমস্কার, ইতিমধ্যে আমাদের ক্লাবের vote গণনা শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যেই আমাদের vote গণনার কাগজ চলে এসছে। তো দেখা যাক এবার ভোটে কে জিতেছে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে হালদারপাড়ায় 20টি ভোটে এগিয়ে আছে গামছা দল, মুচি রোডে 21টি ভোটে এগিয়ে আছে গামছা দল, মণ্ডলপাড়ায় 12টি ভোটে এগিয়ে লিপস্টিক দল, বাজনা রোডে 5টি ভোটে এগিয়ে আছে লিপস্টিক দল, সাহাপাড়ায় 25টি ভোটে এগিয়ে আছে গামছা দল, হাতিবোস 1 নম্বর রোডে 5টি ভোটে এগিয়ে আছে গামছা দল, হাতিবোসের 2 নম্বর সরণিতে 9টি ভোটে এগিয়ে আছে গামছা দল, স্কুল পাড়ায় 11টি ভোটে এগিয়ে আছে গামছা দল, ক্লাব পাড়ায় 29টি ভোটে এগিয়ে আছে গামছা দল এবং মতিলাল রোডে 7টি ভোটে এগিয়ে আছে গামছা দল। সুতরাং গামছা দল 8টি পাড়ায় এবং লিপস্টিক দল 2টি পাড়ায় এগিয়ে। অতএব এবার আমাদের ক্লাবের ভোটের বিজয়ী গামছা দল।
ক্লাব কার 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 ক্লাব কার? ক্লাব কার? ক্লাব কার? ক্লাব কার? ক্লাব কার? ক্লাব কার?
Uh.
তো Gamcha Da, ক্লাব vote এ জেতার খুশি তুমি তাহলে একটু কিছু বলে দাও।
ক্লাবের vote এ আমি জিতেছি, এটার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ক্লাব সবার, আমার, তোমার, সবার, কিন্তু পার্সোনালি আমারই, ঠিক আছে? এটা সবাই মাথায় রাখবা।
ক্লাব কার? ক্লাব কার? ক্লাব কার? ক্লাব কার? ক্লাব কার? ক্লাব কার?
সো গাইস, এতক্ষণ আপনারা দেখছিলেন গামছাদার এপিসোড 2। তো এখানেই গামছা দা সমাপ্ত হলো। গামছা দা নিয়ে আর এখন বর্তমানে কোনো ভিডিও আসছে না। এখন আমরা আবার নতুন কন্টেন্টের দিকে ঢুকছি। যেহেতু একঘেয়ে কোনো জিনিসই ভালো লাগে না, সেরকমই গামছা দা তোমাদের রেগুলার একই জিনিস ভালো লাগবে না, প্রত্যেক সপ্তাহে একই জিনিস। তো গামছা কেমন লেগেছে তোমরা জানিয়ে দিও কমেন্ট সেকশনে, এবং খুব ভালো লেগে থাকলে তাহলে বন্ধু বান্ধবী XYZ সকলের সাথে শেয়ার করো এবং সাপোর্ট দেখাও Amsakto Production।